আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা বর্তমানে অবস্থান করছি মানিকগঞ্জ মানিকগঞ্জ আফতাব পীর সাহেবের জানাজায় অংশগ্রহণ করেছিলাম। একটা আত্মীয়র বাড়িতে এসে এই জানাজায় হঠাৎ করে জানাজা দেখে জানাজায় শরিক হলাম। জানাজার পরে কিছু তথ্য পেলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করা। দেখেন, আমি প্রথমত জানাজায় যখন অংশগ্রহণ করেছিলাম তখন ওই যে আপনাদের সামনে যে নতুন বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংটা হয়তোবা কোনো বাড়ি হবে এরকম একটা ধারণা আমার ছিল। পরবর্তীতে শুনলাম যে যিনি মারা গেছে আফতাব পীর সাহেব, তো ওনার মাঝখানে কবর হচ্ছে, ওই বিল্ডিংয়ের মাঝখানে কবর। এই কবরটা তারা সুন্দর করে মাজার আকারে তৈরি করবে। তো এই দেখতেছেন, এগুলো সব আফতাবের পীর সাহেবের জায়গা। এই জায়গাটা তেনার, উনি বড় মাজার আকারে তারা তার উত্তরসূরি যারা আছে সুন্দর করে তারা তৈরি করতেছে।
চলেন ভাইয়ের সাথে কথা বলি।
তো তেনার দুই ছেলে, তো যারা উত্তরসূরি আছে তারা এই মাজার, এই যে ঢাক ঢোলক বাজনা এগুলো তারা তৈরি করবে তারা উত্তরসূরি হিসাবে। তো পীর সাহেবের দুইটা ছেলে, তো প্রথম ছেলে যিনি আছে, দুই ছেলের মধ্যে বড় ছেলে এই তারা হচ্ছে এই খানকা মানে না, বড় ছেলে এই পীর সাহেব মানে না, এগুলো হচ্ছে আহলে ওলামায়ে কেরামদেরকে তিনি মারে মানে। তো উনি ওলামায়ে কেরামদেরকে মানে বা হচ্ছে এই জন্য পীর সাহেব মানে না, তার বাবাকে মানে না, এই জন্য তার উত্তরসূরি থেকে অর্থাৎ তার যে সম্পদ আছে সম্পদ থেকে সম্পদ থেকে সম্পূর্ণ বঞ্চিত করেছে। বঞ্চিত করে ছোট সন্তানকে সব জায়গা জমি লিখে দিয়েছে। তো এই হলো পীর সাহেবের অবস্থা। তো ভবিষ্যতে এই জায়গাটা কতটা জাঁকজমক হবে, হ্যাঁ, এই পীর সাহেব কতটা তার উত্তরসূরিরা এখানে কত কি করতে পারে আপনারা একটু দেখেন ভিডিওতে। এই জায়গাটা, এই যে ঢাল ঢোলক বাজানোর একটা জায়গা। তো এই হলো এই হলো এই এলাকার মানিকগঞ্জ এই আফতাব একটা পীর সাহেবের নতুন কবর হচ্ছে। এই বিল্ডিং এর মাঝখানে মাজার পূজা হবে এবং মাজার পূজা হবে, কত কি হবে। আল্লাহ তাআলা এখানে হচ্ছে, আল্লাহ তাআলা মাফ করুক, এখানে কত ধরনের অশ্লীল বেহায়াপনা হ্যাঁ ভবিষ্যতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমিন।